প্রিয় বন্ধুরা, মূল বিষয় হচ্ছে এই সার্কুলার কিন্তু অনেক আগে প্রকাশ করা হয়েছিল, দেখতে দেখতে সময় শেষের দিকে আর মাত্র 2 দিনের মধ্যে আবেদন করতে হবে। তো দেখেন এখানে প্রায় 1700 জন লোক নিয়োগ করা হবে, প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে 1700 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে পদসংখ্যা দেওয়া আছে 25টা। এই 25টা পদে যারা এখনো আবেদন করেননি তারা কিন্তু আবেদন করতে পারবেন সময়সীমার মধ্যে, অর্থাৎ 2 দিনের সময়সীমার মধ্যে। এখানে অসংখ্য পদ দেওয়া আছে, উপখাদ্য পরিদর্শক থেকে শুরু করে এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে অসংখ্য পদ দেওয়া আছে, স্প্রেম্যান পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এখানে প্রত্যেকটা পদে বিশেষ করে ইন্টারমিডিয়েট পাশে, এসএসসি পাশে কিন্তু অনেক সার্কুলার, অনেক পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনার আবেদন করতে হলে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে এই 2 দিনের ভিতরে। তো দেখেন এখানে যদি আমি একটা পদ বেছে নেই, যেমন দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এই পদে এখানে জাস্ট ক্লিক করা মাত্র এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপরে দেওয়া আছে এখানে নো করে জাস্ট নেক্সটে চলে যাবেন, তারপরে কিন্তু আবেদনপত্র চলে আসবে। একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু এর আগে হয়তো এমন হয়নি, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন নেম, এটা কিন্তু ইংরেজিতে লেখা আছে, সেহেতু আপনাকে এটা ইংরেজিতে লিখতে হবে। তারপর দেওয়া আছে আবেদনকারীর নাম, এটা বাংলাতে লেখা আছে, এটা বাংলাতে লিখতে হবে। তারপর দেওয়া আছে ফাদার্স নেম, এটা যেহেতু ইংরেজিতে আছে সেটা ইংরেজিতে লিখতে হবে। এবং পিতার নাম এখানে কিন্তু দেওয়া আছে পিতার নাম, তো এখানে বাংলাতে লিখতে হবে। তো পিতা মাতার নাম এখানে বাংলা ইংরেজি উভয় ক্ষেত্রে ক্যান্ডিডেটের নামও কিন্তু এভাবে লিখতে হবে। তো একটা বাংলা একটা ইংরেজি এভাবে লিখে ডেট অফ বার্থ দেওয়া আছে, আপনার জন্ম তারিখ দিতে হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ড বা সার্টিফিকেটে যেভাবে জন্ম নিবন্ধন দেওয়া আছে সেটা কিন্তু দিতে হবে। ন্যাশনালিটি দিতে হবে, রিলিজিয়ন এখানে ইসলাম হলে ইসলাম দিবেন, এখানে হিন্দু হলে হিন্দু দিবেন। তারপর জেন্ডার মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তারপর ন্যাশনাল আইডি কার্ড যাদের রয়েছে অবশ্যই ইয়েস বাটনে ক্লিক করে এখানে জাস্ট আপনি এখানে দেখবেন এখানে number, national ID card number দেওয়ার অপশন থাকবে, এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। যদি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এই birth registration number just no করে দিবেন, দেওয়ার দরকার নাই, নো করে দিবেন। আর যাদের জন্ম অর্থাৎ ভোটার আইডি কার্ড হয়নি সেক্ষেত্রে আপনার এখানে ভোটার আইডি কার্ডে নো দিয়ে জন্ম নিবন্ধনে ইয়েস করে এখানে কিন্তু আপনি যথাযথভাবে এখানে জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। তো এইভাবে কিন্তু যে কোনো একটা দিতে হবে। তারপর পাসপোর্ট আইডি থাকলে দিবেন, না থাকলে নো যাবে। ম্যারিড স্ট্যাটাস সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে কিন্তু অবশ্যই স্ত্রী বা স্বামীর নাম লিখতে হবে। এখানে দেখেন মোবাইল নাম্বারটা কিন্তু দুইবার করে দেওয়া আছে, একবার দেওয়া আছে মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার। যেহেতু মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনার সাথে যোগাযোগ করা হবে, অর্থাৎ অ্যাডমিট কার্ডের বিষয়ে আপনাকে অ্যাডমিট কার্ড আসার সময় আপনাকে SMS দেওয়া হবে, সেই SMS এর মাধ্যমে কিন্তু আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রাপ্ত হয়ে আপনাকে কিন্তু এই অ্যাডমিট কার্ড তুলতে হবে। এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সেম টু সেম হলে দিয়ে দিবেন। তারপরে দেওয়া আছে এসএসসি, তারপরে এইচএসসি এবং যাদের অনার্স ডিগ্রি আছে তারাও কিন্তু সেই অনুযায়ী আবেদন করতে পারবেন। দেখেন এখানে যে পদগুলো দেওয়া আছে, বিশেষ করে এখানে যে পদগুলো দেওয়া আছে দেখেন 16 নম্বর পোস্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমি কিছু পদ নিয়ে আলোচনা করতেছি। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, যেখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে 436 জন। এখানে 436 জন লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। যেহেতু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সেক্ষেত্রে আপনার 16তম গ্রেড দেওয়া আছে, এখানে দেওয়া আছে 9300 থেকে 22,490 টাকা এবং 32 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন।
দেখেন এই পদের ক্ষেত্রে যোগ্যতাটা দেওয়া আছে, অবশ্যই আপনাকে কম্পিউটার জ্ঞান তো থাকতেই হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে, কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলাতেও আপনি 20 শব্দ, অর্থাৎ টাইপিংয়ে, কম্পিউটার টাইপিংয়ে আপনাকে অবশ্যই বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর যদি আসি, দেওয়া আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এটা কিন্তু কম্পিউটার পদের ক্ষেত্রে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এখানে 72 জন দেওয়া আছে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ আবেদন করা যাবে। কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষায় গতি প্রতি মিনিটে এখানে বাংলাতে 30 শব্দ এবং ইংরেজিতে 40 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। আনুষঙ্গিক যে অন্যান্য পদে দেখেন সহকারী অপারেটর দেওয়া আছে 36 জন এবং উপরের দিকে আসলে দেখা যাচ্ছে যে ড্রাইভার পোস্টে 50 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান 11 জন লোক নিয়োগ করা হবে, মিল রাইট 5 জন লোক নিয়োগ করা হবে, সহকারী ফোরম্যান 4 জন লোক নিয়োগ করা হবে, অপারেটর 18 জন লোক নিয়োগ করা হবে এবং সহকারী উপখাদ্য পরিদর্শক এখানে 317 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ইলেকট্রিশিয়ান 3 জন লোক নিয়োগ করা হবে, মেকানিক ফোরম্যান 3 জন লোক নিয়োগ করা হবে, উচ্চমান সহকারী 25 জন লোক নিয়োগ করা হবে। সর্বপ্রথম যে পোস্টটা দেওয়া আছে উপখাদ্য পরিদর্শক, এখানে 429 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সমিতি থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় থাকতে পারে, আপনার অনার্স থাকতে, অনার্সে যে কোনো বিষয় থাকতে পারে, যাদের ডিগ্রি পিপিএস করা আছে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারবেন যে কোনো বিষয়। তো অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকতে হবে, সেটা দ্বিতীয় বিভাগে স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবেন। তো এই পদগুলো দেওয়া আছে এবং নিচের যে পোস্টগুলো দেখেন এখানে দেওয়া আছে যে আপনার এসএসসি পাস, স্প্রেম্যান যেমন 24 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। সাইলো অপারেটিভে 174 জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস দেওয়া আছে। মিল অপারেটিভে 125 জন লোক নিয়োগ করা হবে, এখানে কারিগরি শিক্ষা বোর্ড থেকে যাদের, অর্থাৎ এখানে কিছু ট্রেড কোর্স দেওয়া আছে যে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে, এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। সহকারী অপারেটর 36 জন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করতে পারবেন। বিষয় হচ্ছে এই সার্কুলার এর আগে প্রকাশ করা হয়েছিল, আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেহেতু বয়সটা বাড়ানো হয়েছে এবং সেই ক্ষেত্রে যারা এখন আবেদন করেনি, যেহেতু শেষ সময় আর মাত্র 2 দিন সময় আছে, এখানে দেওয়া আছে যে dgfood.teletalk.com যদি এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে 8 এপ্রিল থেকে আবেদন পদ্ধতি শুরু হয়ে গেছে এবং 7 মে পর্যন্ত, আগামী অর্থাৎ এই মাসের 7 তারিখ পর্যন্ত, 7 মে পর্যন্ত আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। মাত্র 7 মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করার পরে কিন্তু এটা কিন্তু আপনার পরীক্ষা হবে, সে পরীক্ষা কিন্তু দ্রুত আপনার কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসবে। অর্থাৎ যেহেতু এই সার্কুলারটা গত 3 বছর 4 বছর হলো চলতেছে, এর আগে প্রকাশ করা হয়েছিল, আবার প্রকাশ করা হয়েছে বয়সের ক্ষেত্রে অবশ্যই খুব দ্রুতভাবে পরীক্ষা নেওয়া হবে। যারা আবেদন করেননি তারা আবেদন করতে পারবেন, আর যারা আবেদন করছেন হয়তো একটা পদে বা দুইটা পদে, একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ একটা পদে করছেন আবার অপরটাতে অন্য একটা পদও করতে পারবেন, আপনার পছন্দ ক্রম অনুযায়ী কিন্তু বেছে নিয়ে আবেদন করতে পারবেন। তো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি হিসেবে খাদ্য অধিদপ্তরে কিন্তু খুব সুন্দর সার্কুলার, অবশ্যই মিস করবেন না, আবেদন করে যাবেন।